দেশি শিয়ালের বাচ্চা ওই যে।
হ্যাঁ, দেশি শিয়ালের বাচ্চা।
দেশি শিয়ালের বাচ্চা। দেশি হাসি।
সামনে নিয়ে, সামনে নিয়ে ছাতা।
সাদা পায়রা, সাদা বলতে লেজটা কালো।
শুভ তাহলে কি পায়রা নিচ্ছে আজকে? বয়ম এখানে।
না না, এমনি 11,000 টাকা পাবে, কালকে দিতে হবে, কাল পরশুর মধ্যে।
বাহ,
দেখিস
100 টাকা জোড়া রেট, দারুণ। আজ এসে গেছি হচ্ছে টালাতে। তো আমার বন্ধুদের সাথে এসছি টালাতে, দেখি ওরা কী কী কেনে, তারপর আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো আজকে। এই যে সাহেব আছে, শুভ আছে, সব পাখি কিনতে এসছে। দেখুন প্রচুর পাখি আর প্রচুর ভিড়। আর ওয়েদারটা পুরো আজকে বর্ষার ওয়েদার। তো প্রথম আজকে টালা
টিয়া টিয়া নিবি টিয়া?
হাটে এসছি, কি কি পাওয়া যায় কি পাওয়া যায় দেখি চলুন, আর কি কেনা যায় অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখুন চারিপাশে সব পাখি, কুকুর সব রয়েছে।
ওই যে হাসকি, ওই দেখ হাসকি, দেখেছিস? হাসকি দেখেছিস? ওই যে, আরে ওই যে ঝুড়িতে হাসকি, ওই ঝুড়ি বলছি খাঁচাতে, ওই যে বসে আছে। এটা এমনি ভয়তে দেয়।
আজকে এতদিনে স্বপ্নটা পূরণ হচ্ছে। হ্যাঁ, পরপর সব।
দেখ দেশি শিয়ালের বাচ্চা ওই যে।
হ্যাঁ, দেশি শিয়ালের বাচ্চা।
দেশি শিয়ালের বাচ্চা।
দেশি হাসি, হাসি, হাসি।
বাহ, সুন্দর কালারিং পাখি। এখন খাঁচা কিনতে সব দাঁড়িয়ে আছে।
আবে শালা আবার সেই ঘুরে ফিরে টিয়া পাখি বলছি, কেস হয়ে যাবে, কেস করতে
কি কোনো কেস নেই।
শুনলেই কেমন
দারুণ ওয়েদার, পুরো ঝড় চালু হয়ে গেছে।
কি মানে ঝুড়ি লাগাতে হয় বুঝলাম না।
আরে
ঝুড়িতে বসে
এটা পারবো বলে 250 টাকা লাগবে।
খরগোশ নিতে নে নে
জোড়া 300,
ভাই, এই বললি পাখি নিবি, এখন বলছিস খরগোশ। কত বলছে? কত?
জোড়া 300।
জোড়া 300। পায়রা
ও দাঁড়িয়ে যায় একটা।
ভাই, তোর আগে সিদ্ধান্ত নে কি নিবি। একবার দেখছিস।
চল আমরা মুরগি
হ্যাঁ,
এই আমার পায়রার দোকান, সব রকম পায়রা পাবেন।
পায়রার নামটা বল দেখি একটা।
বল বেগম তুলেছে কেন
জানি না, এইসব পায়রা পোষ তবে কাজ দেবে। দেখছিস ময়ূরের মতো পেখম খুলেছে দেখ। শুভ, কি পায়রা এটা?
গোলা পায়রা, গোলা।
তাহলে কি পায়রা এটা বল, কি পায়রা?
শুভ দিয়ে দে, শুভ দিয়ে দে।
এটা সাদা পায়রা, সাদা মধ্যে লেজটা কালো।
শুভ তাহলে কি পায়রা নিচ্ছে আজকে?
শুভ কি নেবে? শুভ এখন কনফিউজ।
শুভ উড়ে গেলে কিন্তু তুই কেসটা খাবি, রাখ। 2000 টাকা দাও।
লাস্টে বল, লাস্টে মুরগিতে চলে এসছে পাখি পাখি দেখে।
আচ্ছা, পায়রা হাঁস ছেড়ে শুভ এখন কি মুরগিতে ভাই?
এ ভাই বর্ডারে আছি,
দে এদিকে দেখা।
বর্ডার এসছি ভাই, বর্ডার, এটা বাংলাদেশ বর্ডার, এটা ইন্ডিয়া।
এই দিয়ে দে, ওরম করিস না।
সব অ্যাকোরিয়ামের ইকুইপমেন্ট, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা,
আবার সেই পায়রা গেছে।
এমনি 11,000 টাকা পাবে।
সব বয়ম এখানে।
দাও দাও, এমনি 11,000 টাকা পাবে। কালকে দিতে হবে, কাল পরশুর মধ্যে।
দাদা এই জারগুলোর দাম কত আছে?
আমাকে অনলাইনে পাঠাতে হবে কালকে।
ও সাহেব কত?
এটা কি মাছ ধরতে হবে নাকি হেলমেট পরে?
আর এমনি টাকা পাঠাতে হবে।
এই মাছ
কি
ছোটোটা 60, আবার একটা 80। এই তারপরেরটা কত? 100?
এই অ্যাকোয়ারিয়ামগুলো কীরকম মোটর ফোটর
বাহ,
কালারটা রে, কালারটা ইউনিক কালার একটা। এই কালারটা লাল পাওয়া যায় অ্যাকোয়ারিয়ামে।
এটা অ্যাকোরিয়ামে রাখার জন্য, অ্যাকোরিয়ামে রাখার পাথর দেখুন সাইজ।
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, দাদা ক্যামেরা বন্ধ।
ও ক্যামেরা বন্ধ।
অক্সিজেনটা পাই কোথা দিয়ে ফুটনটা পাবো।
100 টাকা জোড়া রেট, দারুণ। ফাইটার,
তারপরে কি হবে?
অ্যাঞ্জেল ফিশ,
জায়গা ছোট গেছে না, ঘুরতে পারছে না। দেখিস হ্যাঁ, জায়গা ছোট আছে না, মুখ করতে পারছে না।
মুখ করছে অল্প অল্প, ধীরে ধীরে।
আর বাড়ি খেয়ে যাচ্ছে তো, ল্যাজ হচ্ছে না।
প্রচুর মাছ পেয়ে যাবেন এখানে।
ওরা সবসময় লেগে থাকে, ওরকম লাগাচ্ছে জায়গা। এগুলো দেখ, এগুলো দেখি না, এগুলো কি
কালারিং হয় কি করে ভাই?
এটা কি ফিশ? এটা উইডো, আমি তাই বল, গাপ্পি তো ওইটা।
উইডো।
একটা দিই বলো ভাই, শামুক নিয়ে যায়, শামুক।
কম পুষেছি আমরা। 180 5।
আসার পর থেকেই মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে। এ সাহেব এই গাছগুলো রাখতে পারিস ঘরে, এই যে এইটা, এই যে এই গাছগুলো, এইটা ওই পরেরগুলো, এইগুলো ঘরে রাখতে পারিস, ভালো হবে।
এগুলো কতখানি হয় গো? না না, বড় কতটা হয় এগুলো?
ও বাবা,
হ্যাঁ, মানে সার কি দেবে?
কাঠকয়লা।
একটা লোক নার্সারিতে পেয়ে যাবো।
বৃষ্টিতে পুরো আজকে পুরো শেষ আজকে ওয়েদার।
তবে রাখবে তো মাটিতে, মাটি দিতে হবে তো।
হ্যাঁ, মাটি তো দিতে হবে নিশ্চয়ই।
মাটি ছাড়া রাখবি তুই অরূপের মতো প্লাস্টিকের।
এখন কিসে আছে? এখন কিসে আছে তোর মনে হয়?
এইটা থেকে ওইটা নে, পদ্মর মতো।
এখন কিসে আছে?
আজকে পুরো আসাটাই বেকার হয়ে গেছে পুরো, এমনিতেই ওয়েদার খারাপ, তারপরে বৃষ্টি। চলুন যতটা পারছি ঘুরে এরপরে ব্যাক করব। এই এখানে জিজ্ঞেস করতো
জবা কত করে?
কচু, কালারিং কচু, সব ইনডোর প্ল্যান্ট এখানে। চ চ আগে চ। গাছের টব সব পরপর। এখানে দেখ কোথায় নেই, নেই ওইটা না, ওইটা না, ওটা নর্মাল।
ডবল পাপড়ি হয় একটা তোমার
চ আয় ওইদিকে দেখি, সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয় ছাতা।
জবা ফুলটা দেখ, হলুদ জবা। ওই জবাটা দেখো, ভিতরে লাল, হলুদ জবার ভিতরে লাল।
আমরা একটা কিনে নিয়েছি।
কালীঘাট জবা, তাই তো?
দেখ দেখ, ছবি তোলো নর্মাল হাতে, ছবি তোলো নর্মাল।
কি তুই তুলতে পারছিস না?
এইটা তো নেই।
আজকের মতো আমাদের বৃষ্টির জন্য সেরকম একটা কেনাকাটি হলো না, একটাই আমি জবা ফুল একটা চারা নিলাম। তো আজকে বৃষ্টির জন্য পুরো সারাদিনটা ম্যাচাকার হয়ে গেছে। তো আরেকদিন অবশ্যই আসবো আমি। সাহেব একটা কী নিবি বলছিলি?
Bamboo tree.
Bamboo tree নেবে বললো, তো ওটা পিছনের দিকে যাওয়ার পথে নেব। তা আপাতত নিশ্চয়ই আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। চলুন আজকের মতো দিনটা শেষ করছি এখানেই, অন্য একটা দিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। তবে সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। চলুন, জয় হিন্দ, বন্দে মাতরম।